বড় আপার ছাদ কৃষি আপনারা দেখতেছেন, এই যে একটা কুমড়ো হইছে অলরেডি। আর গাছগুলা নিষ্প্রাণ হয়ে গেছে দুই দিন যাবৎ, পানি দেওয়া হচ্ছে না ঠিক মতো, আর বৃষ্টিও খুব কম। সো ফলন আসছে, এই যে বেগুন হইছে, তারপরে আপনার কুমড়া হইছে। আমরা তিন দিন যাবৎ শাক খাইতেছি, কুমড়া শাক। এবং এসে গিয়ে এই যে বেগুনটা দেখছেন, পুঁই শাক খাইতেছি, আজকেও খাইলাম। মোটামুটি নিজেদের ইচ্ছা শক্তি চেষ্টায় এই যে ছাদ কৃষিটা সম্পূর্ণ অর্গানিক ওয়েতে, কোনো সার কীটনাশক ব্যবহার করা হয় নাই। আমার বড় বোন আসলে সে একটু চেষ্টা করে কৃষির প্রতি, তার একটা আগ্রহ আছে। আর বড় আপা এসব বিষয়ে তার ভালো লাগে, সে ব্যালকনিতেও কিছু গাছ মেনটেন করে, এখানে ছাদে কৃষি করছে, সব মিলিয়ে চলতেছে এভাবেই।